বাইকে ওয়েট প্রথমে উঠেই মনে হচ্ছে যে এনাফ ওয়েট, খুব সুন্দর ওয়েট, মজা আছে, ব্যালেন্সও মাশাআল্লাহ অনেক সুন্দর। ফার্স্ট গিয়ারে চৌত্রিশ, সেকেন্ড গিয়ারে উনচল্লিশ, জায়গা নাই কই টানবো আমি একটু, তবে মজা আছে,
রাস্তা ভালো না আমাকে, রাস্তা ভালো হলে
মজা আছে। হ্যান্ডেল বারটাও নর্মাল এফজেডগুলোর মতোই, বাট আমার কাছে মিটারটা একবারেই পছন্দ হয় নাই। মিটারটা আর একটু বড় হইলে ভালো হইতো। এফজেডের ভি টুর মতো মিটার দিয়ে দিছে। আড়াইশো সিসির একটা বাইকে যদি এরকম একটা মিটার দেয় তাহলে আসলে
ব্রেকিং কেমন?
ব্রেকিং অনেক সুন্দর, ব্রেকিং অনেক সুন্দর। এফজেড তো বরাবর ব্রেকিংয়ের জন্যই বেস্ট। হুম, দুইটাই এবিএস, সুন্দর। এফজেড এর কন্ট্রোলিং বরাবরই সুন্দর, জোস। বাইকের, হ্যাঁ বাইকের সিটিং পজিশনটা সুন্দর, ব্রেকিং সুন্দর, বাট কম্প্যারিজন করার মতো কিছু নাই এমটির সাথে। হ্যাঁ ভাল লাগছে, এফজেড অনেকদিন ধরে চালাই, সেইভাবে ভাল লাগছে গাড়িতে। আপনার এমটিতে যে ব্যাপারটা পাওয়া যায়, এমটির যে টর্কটা পাওয়া যায়, এই টর্কটা আমি পাই নাই এফজেডে। তবে শিওর তেলে অনেক ভালো দিবে, তেলে ফোরটি আপ দিবে।
আর আড়াইশো সিসির একটা বাইকে যদি লিটারে পঁয়তাল্লিশ যায়, এটা অনেক, এটা অনেক। বলবে পঁয়ত্রিশ টয়ত্রিশ, বাট যাবে চল্লিশ পঁয়তাল্লিশ যাবে, আমার ফিল হচ্ছে আর কি। তবে এফজেড এফজেডের মতোই রাখছে। আপনি যদি এফজেড আর এমটি কম্পেয়ার করতে যান তাহলে হবে না।